Shakib Khan এবার ভারতে তার সিনেমা নিয়ে কিন্তু মুখ খুললেন, কিন্তু কি বললেন বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওতে। আজকে ভিডিওটা খুবই ছোট, তো অবশ্যই আশা করবো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। ভারতে তো রিলিজ পেয়েছে তুফান সিনেমাটা 5ই জুলাই। সেখানে অনেক হিরো হিরোইন এসেছে সিনেমাটা দেখতে, তো সেখানে সুপারস্টার শাকিব খানও ছিল। তো শাকিব খানকে কিন্তু গণমাধ্যমরা ধরেছে কিছু বলার জন্য। তো সে কি বললো, চলুন একটু আমরা ফুটেজটা দেখে আসি।
সবার ভালো লেগেছে তো? I hope যে সবার অনেক ভালো লাগবে।
তুফান তো লোডিং হচ্ছে, তুফান পার্ট 2 কি আসছে?
দেখা দেখেছো? বাস।
তো দেখতেই পেলেন শাকিব খানের সোয়াগ একদম 100-এ 100% সোয়াগ। হ্যাঁ, অ্যাটিটিউড করা তার। যাই হোক, এমনি এমনিতে কিন্তু সে সুপারস্টার হয়ে যায়নি, তার অ্যাটিটিউড কিন্তু দিন দিন পুরো সাউথের হিরোদের মতো হয়ে যাচ্ছে। এটাই আমরা আশা করি যে হিরো অ্যাটিটিউড থাকবে আলাদা। তো আমার একটাই প্রত্যাশা, সেটা হচ্ছে তুফান সিনেমাটা বাংলাদেশে যেরকম ব্লকবাস্টার হয়েছে সেরকম যেন কলকাতাতে হয়, তাহলে সিনেমাটা কিন্তু একটা ইতিহাস গড়ে রাখবে দুই বাংলাতেই। আর সিনেমাটা কিন্তু এমনিতে কোনো খারাপ সিনেমা নয় যে ইতিহাস করতে পারবে না। ওয়ার্ল্ড ওয়াইড সিনেমাটা বেশ ভালো রেকর্ড করেছে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। এ ছিল বিস্তারিত, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, লাইক কমেন্ট করে আপনি আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.